কিরে তুই কয়টা লাল চন্দন গাছ কাটছস?
ভাই অনেক কষ্ট, দশটা।
হ্যালো, প্রোডাকশন আরো বাড়াইতে হইব, যা। কিরে তুই কয়টা লাল চন্দন গাছ কাটছস?
তিনটা।
তিনটা? হেই বেটা, এখন আমি পুষ্পা বাবুরে কি জবাব দিমু? যা আরো বাড়া, যা। কিরে তুই কয়টা লাল চন্দন গাছ কাটছস?
পঞ্চাশটা।
হ্যাঁ পঞ্চাশটা, সাবাস। হ্যালো যা। এই দাঁড়া, তোর নাম কি রে?
সাকোয়াত।
সাখাওয়াত। এই তুই কোন সাখাওয়াত?
হুদা সাকোয়াত না, ইন্সপেক্টর বান্দর সিং সাকোয়াত। কিরে তোরার এত বড় সাহস, তোরা জানোস না এই জঙ্গলে লাল চন্দন গাছ কাটা নিষেধ? এরপরও তোরা কার অনুমতিতে এই জঙ্গলে গাছ কাটতে আইছস?
আমাগো বসের নির্দেশে।
তোরার বস কেলা? ও আচ্ছা, তাহলে তোর নির্দেশই ওরা এনো লাল চন্দন গাছ কাটতে আইছে, তুই এই তার বস।
এই সালা হুদা, আমি বস না, আমি বস কা বস है, मैं পুষ্পা।
ওই তোর পুষ্পা না শাপলা, তুই সারের সামনে মাথা উঁচু করে কথা কস কি লেগা? মাথা নিচু করে কথা ক।
ए साला, मैं पुष्पा पुष्पा राज हूं, मैं झुकेंगा नहीं।
এ হমন্দির পুত, তুই না বলে ঝুঁকতি না, অহন ঝুঁকছস করে?
এই পুষ্পা, চা খাইতে পাঁচ টাকা ধার নিয়েছিলি আমার থেকে, আমার ধারের টাকা দে।
পুষ্পা পাঁচ টাকা দিব না সালা।
সবাই খাই শুধু আলু, টাকা দে চালু।
এই পিস্তল দিয়ে কি মনে করছিস পুষ্পাই ডরাইছে? পুষ্পাই দৌড় দিব না, পুষ্পাই মাগারবি তোর পায়ে ধরবো। ভাই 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 ভাই, আমি ভাই টাকা দেওয়া পারবো না। আপনি টাকার বিনিময়ে যে কাজ করবা করবেন আমি কাজ করে দিব, মাগারবি টাকা দেওয়া পারবো না ভাই, মাফ করে দেন, ক্ষমা করে দেন।
আমি যে কাজ কমে কাজ করবি?
হ ভাই, আপনি যে কাজ করবেন এই কাজই করে দিব।
আমার বউ সাত দিন ধরে বাবার বাড়ি গেছে, মাথাটা খুবই নষ্ট, চল আমার সাথে।
मैं पुष्पा राजू, मैं पुष्पा राजू, मैं पुष्पा राजू, मैं पुष्पा राजू।
যাও বাজারে যাও, এই বাজারে ব্যাগ নিয়ে যাও, যাও।
লাল চন্দন কোনটা কতই পড়ছ?
ভাও তোমারটা তিরিশ কেজি আছে, আমারটা পঞ্চাশ কেজি আছে।
ঠিক আছে, এটি বেচা পুরা লাল লাল হয়ে যাবো।
ভাও ভাও ও ভাও,
এই কুত্তার মতো ভাবা করতেছিস কে?
সামনে দেখেন পুলিশ।
হ্যাঁ, এই ছিটকা পড়ছে, এই বালিশের কভার আছে, বালিশের কভার আছে, চাদর আছে, ছিট।
এই সিট কাপড় সিট, এই সিট কাপড় সিট, বালিশের কভার আছে, চাদর আছে, সিট কাপড় সিট, লাগবো কারো সিট?
এই ছিটকা কাপড় ছিট, বালিশের কভার আছে, চাদর আছে। স্যার লাগবে নাকি ভালো ভালো ছিট কাপড়?
হ্যাঁ।
এই ছিট কাপড় ছিট, বালিশের।
পুষ্পা ভাও তাড়াতাড়ি পলান।
এ শালা পুষ্পা পলায়গা নাহি,
ঠিক আছে, পুলিশে পাশে বেরিলে বুঝবেন।
পলা। শালাই থামছে। ওই আমার জুতো দে। হ্যাঁ হ্যাঁ, দুটোই তোলে গেছে।
হেই এই তো বাপ, ওটা পুষ্পা বাবু না?
হ্যাঁ, মাইনসা তো আমার সমানে দেখতেছে, একটু ভাবলেই খারাই।
হ, ওটা পুষ্পা বাবুই তো। ওই এদিকে এদিকে এদিকে,
কিসে?
ওই দেখ পুষ্পা বাবু, পুষ্পা বাবু।
আরে এটা তো পুষ্পা ভাও, চল চল ছবি তুলি,
আমার লোক ছবি তুলবার আইতাছে, আর একটু ভাবলেই খারাই।
চল চল
চল চল, পুষ্পা বাবু, পুষ্পা বাবু, পুষ্পা বাবু, পুষ্পা বাবু, পুষ্পা বাবু, পুষ্পা বাবু।
ওই বেটা চাপ, পুষ্পা বাবু পুষ্পা বাবু পুষ্পা বাবু।
এই তুই আমার ডাকে দিলি কে?
কি হইছে এখন কি হইছে?
তুই আমার ডাকে দিলি কে? কিছু বুঝছ না? পা ধরে মাপচা।
হ্যাঁ
তুই হলো ভয়রা নাকি? পা ধরে মাপচা।
পুষ্পা পুষ্পারাজ সালা ঝুকুঙ্গা নেহি।
ঢুকবি না? দাঁড়া।
এই সালার মোডো যতই যাতা দেস না কেলা, আমি পুষ্পা পুষ্পা ঝুকুঙ্গা নেহি।
ওগো এই নাও চা, চাটা খেয়ে গ্লাসটা ধুয়ে রেখো। এই তুই এটা কি করলি? এই নে একটা, এটা এখনই মুছ।
পুষ্পা সালে ঝুঁকেগা নেহি।
তুই মুছবি না? এই মুছতে পারছো না, মুছ তাড়াতাড়ি।
ওই যে পুষ্পা বাবু হইছে, পুষ্পা বাবু, পুষ্পা বাবু,
এটা তো তোকে পুষ্পা বাবা আয় নাই, তোকে পুষ্পা আব্বা আইছে। এই তুই এনে কি করস?
স্যার আসলে ওরা ধরা পড়ছে কেলা, এর লেগে আমি কই কি ওখানে না পিড়াইয়া একবার গুলি করে মেরালাম।
পুষ্পা বাবু, আপনার কথাই তো আপনার গাছ কাটতাইছিলাম।
আর বেলা আমি কম দেই গাছ কাটবি, এবার আমি কইছি মর।
পুষ্পা ভাও, পুষ্পা ওয়ান তো কইলেন মে ঝুকেঙ্গা নেহি,
সালা।
আর পুষ্পা টু তো কইলেন মে হারগিজ ঝুকেঙ্গা নেহি।
সালা।
তাহলে পুষ্পা ভাও পুষ্পা থ্রিতে কি কইবেন? কি লো পুষ্পা ভাও, পা উঠালেন কে? পা দিয়ে লাথি মারবেন নাকি?
পুষ্পা পুষ্পারাজ मैं झुकूंगा नहीं সালা। এই এই স্যার, আপনি আমার লোকের গায়ে হাত দিচ্ছেন, কত বড় সাহস! আপনি আমার লোকরে মারতাছেন গেলা, কি করছে?
তোমার মনে তো কি করমু, ওই মানুষের টাকা ধার লইয়া টাকা ফেরত দেয় না।
হোয়াটসঅ্যাপ দ্বারা আমি শোধ করমু। ওই কয় টাকা দাল নিচ্ছে? দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা,
না,
তা কয় টাকা দাল নিচ্ছে?
একশো কোটি টাকা।
তাহলে একটা কাম করেন, ওরা তোরা মারেনি।
হেই কি হইছে বুঝলাম না তো, যেই দেখতাছস আমারে দেয়া নাকে ধরতাছস কেলা।
আরে পুষ্পা ভাও, এই শীতে এক মাস হইছে আপনি গোসল করেন না, আপনার গায়ের থিয়া কুত্তা মর গন্ধাইতাছে। ইস, যান গোসল করেন।
শীত, অনেক শীত, এই শীতে সালা গোসল করঙ্গা নেই। হ্যাঁ হ্যাঁ সর্বনাশ হয়ে গেছে।
ভাই, আপনার পায়ে তো গোবর লাগছে, এখন তো আপনার ঝুঁকতে হইব, নাহলে তো গোবর পরিষ্কার করতে পারবেন না।
পুষ্পারাজ সালা ঝুঁকেঙ্গা নেই। পরিষ্কার। চালায় কাট, আজকাল ভিতরে একশো টন লাল চন্দন ডেলিভারি দেওয়ার লাগবো।
পুষ্পা বাবু, পুষ্পা বাবু, পুলিশ আইতাছে।
তো কি হইছে, তুই যা গাছ কাট যা।
এই পুষ্পা, আজ পরেতে তুই আর লাল চন্দন গাছ কাটতারতি নে,
কে ছাড় কাটা পারবো না গেলা।
কারণ এই জায়গায় ডিউটি আমার পড়ছে, আর আমার ডিউটি পড়া মানে তুই লাল চন্দন গাছও কাটতারতি নে, আর কোনো স্মাগলিংও করতারতি নে।
ডিউটি স্যার আপনার মাসে কয়টা বেতন পান?
চল্লিশ হাজার।
আমার লগে প্রতিদিন লাল চন্দন গাছ কাটবেন, আপনার প্রতিদিন পঞ্চাশ হাজার দিমু।
হ্যাঁ পুষ্পা বাও, আন্নের লাগে আমি অনক করে একটা জঙ্গল কেটে আলবাম।
এই তোরা গাছ কাট, আমি যাচ্ছি।
পুষ্পা বাবু,
কি হইছে,
পুষ্পা বাবু, আমি তোমার লগে লাল চন্দনের ব্যবসা করবো।
ব্যবসা করবি? তোর নাম কি?
বাবা আমার নাম টুনটুনি কাটা।
এটা কি ওর নাম?
আসলে বাউ ছোটকালে প্যান্টের চেনের লগে লাইগা টুনটুনি কাইটা গেছিল, এর লেগে সবাই আমারে টুনটুনি কাটা নামে চিনে।
সমস্যা নাই কা, লাল চন্দন বেচা তোরা নতুন টুনটুনি কিনে দিব সালা।
বাবা আমি না, আমি না, বাতাসে নিবা গেছে।
বাতাসে নিচ্ছে।
পুষ্পা, তোর কথা অনেক শুনছি, আমার পাঁচশো টন লাল চন্দন লাগবো, তুই জোগাড় করতে পারবি?
পাঁচশো টনকে আপনি যদি কোন এক হাজার টন লাগবে সেটাও আমি জোগাড় করে দিব। এটা আমার কাছে তেজপাতা।
কয় টাকা লাগবো?
দামাদামি করবেন না, একদম তিন হাজার কুড়ি টাকা।
তিন হাজার কোটি টাকা কয়টা শূন্য আছে এটা তুই জানোস?
এটা একটা কথা কইলেন, এই সামান্য জিনিস আমি পারুম না।
তাইলে ক, তিন হাজার কোটি টাকায় কয়টা শূন্য থাকে?
আর বেলায় মাত্র তো কইলাম এই সামান্য জিনিস আমি পারুম না।
এই শুনো, এই জানো আমি না নতুন একটা নাচের স্টেপ শিখছি।
কি step?
One two three four five six.
Pushpa তুই আইনের কাছে নত।
পুষ্পা তুই আইনের কাছে আত্মসমর্পণ কর।
পুষ্পা তুই আইনের কাছে ধরা দে,
পুষ্পা তুই পালাইস না।
আমরা তোর শাস্তি কমায় দেম।
এই শালারা, তোরা কি পুষ্পারে ফ্লাওয়ার পাবো?
না, কুত্তা ভাবি।
পুষ্পা
কি ফায়ার?
না, পুষ্পা ওয়াইল্ড ফায়ার, শালা ঝুঁকেঙ্গা নেই।
এটা কিতা দেখছ? টিহা এক লাখ টিহা দিলাম ফালাইয়া।
হেরি আগে তেল হইলি পরে মাইনসে লই যাব গা।
কিরে তুই না বলে যুক্তি না, ওহন যুগছস করে? আরে হালার পুত, টিহার কাছে হকলতেই ঝুঁকে, তুইও ঝুঁকলি।
পুষ্পা বেশি বাড়াবাড়ি করিস না, তোর এলাকায় তুই ব্যবসা কর, আমার এলাকায় আমার ব্যবসা করতে দে, বেশি ঝামেলা করিস না।
এই শোন, এই দেশে যত লাল চন্দন আছে সব এই পুষ্পার। এই শহর দেশ সব জায়গা লাল চন্দন এই পুষ্পার। কেউ যদি লিভার আয়ে টাক করে মশা ভেঙ্গা দিব।
পুষ্পা বেশি বাড়িস না, বেশি বাড়িস না, সমস্যা হইব।
তুই কি করবি, মারবি?
ওই বেটা, তোর মতো পুষ্পারে মাইরা আমি আমার হাত নষ্ট করবো? তোরে আমি মারবো না, তোরে মায়ের খাওয়ামু।
<laughs> এই পুষ্পারে মারবো এমন কেউ নাই। ডাক না দেহি তুই কারা মার খাওয়াবি।
দাঁড়া ডাকতাছি।
হায় হায়, তুই দিস সালা কুত্তা ডেকে লইছস।
এই একটা লড়বি না, ব্যক্তি ঠিক মেরে খার হয়ে থাক, এই একটা ছাড়বাম না।
ওই যে পুষ্পা ভাও হইছে, ওই যে পুষ্পা ভাও হইছে।
এই স্যার, আপনার কত বড় সাহস, আপনি আমার পোলাপান করে পিড়াইতেছেন। এই তোরা আমার লগে।
এই পুষ্পা, সবকিছুর একটা রুলস আছে, তুমি তো এমনি লয়ে যাইতারতা না, রুলস মানতেইব।
স্যার, রুলস কি খালি এই পুষ্পার লেগা? আপনি লেগা কি কোনো রুলস নাই? আপনি বিশ হাজার টাকা বেতন পায়া এক লাখ টাকা দিয়ে আপনার পোলারে ভার্সিটিতে পড়ান কেনতে? আর এই যে আপনি আপনার দশ হাজার টাকা বেতন পায়া দশ কোটি টাকার সম্পদ বানাইছেন কেনতে? রুলস খালি পুষ্পার লেগা, তাই না? এই তোরাই।
এই পুষ্পা, তুমি যদি এইটারে এমনি লয়ে যাও তে তো আমরা চাকরি থাকতো না।
<laughs> চাকরি চাল।
মাসিক বেতন দশ হাজার, বারো মাসে। চাকরির বয়স কত আছে? তিরিশ বছর। তিরিশ বছর। ঘুষ আছে কত? দশ লাখ। হুম, আর হচ্ছে এই পেনশন বিশ লাখ। পুষ্পা বাবু, এই ছেষট্টি লাখ টাকা।
সত্তর লাখ দিয়া দে।
স্যার এ স্যার বিশ হাজার।
আপনার বেতন কত?
বিশ হাজার।
বিশ হাজার বারো মাসে। আপনার চাকরির বয়স কত আছে?
স্যার পনেরো বছর।
পনেরো বছর। ঘুষ খান কত? বিশ লাখ।
এ ধরুন ধরুন
বিশ লাখ। পেনশন কত পাইবেন?
দেলাই না, খুশি মতো দেলাই।
তিরিশ লাখ। পুষ্পা বাবু ছিয়াশি লাখ টাকা।
এক কোটি টাকা দিয়া দে। স্যার, এলা কি পোলা লয় যা আবার মনে নাকি কোনো রুলস আছে?
মায়া মায়া গো, পুষ্পা ভাবছে কিতা কই না, ওহন আবার কিতা রুলস আনেরা যাই।
এই আমি না আমি না আমি না, শালা পাশে লাথি মারেন কেন?
পুষ্পা বাবু, পুষ্পা বাবু, পুষ্পা বাবু, পুষ্পা বাবু, পুষ্পা বাবু, পুষ্পা বাবু, পুষ্পা বাবু,
কি হইছে?
পুষ্পা বাবু, পুলিশ, পুলিশ।
ওই লুচ্চা।
এই
পুষ্পা, আমার তো খবর আছে, এই তুই নাকি লাল চন্দন গাছ এই স্মাগলিং করতাছস।
আমার তো তো খবর আছে, আপনি নাকি পঞ্চাশ কোটি টাকা ঘুষ খাইছেন।
এই পুষ্পা, তুই তোর সব ভুল স্বীকার কর, তোর সাজা কমানোর ব্যবস্থা করতাছি।
পুষ্পা, পুষ্পারাজ, আমি স্বীকার করবো না সালা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
পুষ্পা তো ছোট চাচা আইছে।
তা আমি কি করবো?
আরে বেটা সালাম কর।
হ্যাঁ সালাম করবো মানে? আমি পুষ্পা, পুষ্পা রাজ, সালা ঝুকুঙ্গা নেই।
দেখছো দেখছো, আমি কইছিলাম না ও সালাম করবো না।
আরে বেটা ও সালাম করবে না, বাপে সালাম করবে।
তাহলে সালাম করো।
আরে বেটা ওই সালাম করবে। এই বেটা এই সালাম কর।
দেখছো দেখছো, আমি কইছিলাম না ও সালাম করবো ঠিকই, কিন্তু ঝুঁকবো না, ঠিকই ঝুঁকলো না।
হ্যালো, এই পুষ্পা বাবু তাড়াতাড়ি ফোনটা দে।
ভাও ফোন আইছে।
হ্যালো
হ্যালো পুষ্পা বাবু, আমগো ট্রাকের সামনে ওই বান্দর সিং সাখর টাকলা পুলিশ ইন্সপেক্টর দাঁড়ায় আছে, এখন আমরা কি করবো?
তোরা ট্রাক থেকে লাভ দে।
কি কন বাউ, এতগুলা মাল তুই আমরা ট্রাক রেখে লাভ দিব?
যেটা কইতাছি এটা কর, ট্রাক থেকে পলা।
<laughs> পুষ্পা সব লাল চন্দন আমার হাতে, আর সব মাল আমি ধরছি।
টাকলা শেখর স্যার, এই যে এটা তো আসল লাল চন্দন গাছ না, এই দেখেন এটা তো নকল।
কিতা
আসল লাল চন্দন গাছ লয়ে পুষ্পায় পালাইছে।
ঠিকই তো, হালা একটা
হালায় আপনার মতো একটা বাইং মাছ।
যাও।
পুষ্পা, পুষ্পার মাল ধরতে পারবি না সালা।
হ্যাঁ আমি এত ছোট ডিল করি না, ফোন রাখ।
কর ভাই, হাম তোমার সাথে ব্যবসা করবার চাই।
এই বেটা তুই আইসস লুঙ্গি পইরা, আমার মতো কি প্যান্ট কেনার টাকা নাই? শালা গরিব ফকিরনি, যা, তোর সাথে কিসের ডিল?
আমি এমন তেমন ব্যবসা করবার আই নাই, লাল চন্দন নিয়ে ব্যবসা করবার আইছি।
ওই বেটা, এমন লাল চন্দন দেওয়ার লোক আমার কাছে অভাব নাই, দেখবি দাঁড়া। হ্যাঁ ডিপজল, আমার একশো টন লাল চন্দন লাগবো।
একশো টন? আচ্ছা ব্যবস্থা করতেছি।
ঠিক আছে পাঠায় দে।
ভাও কল আইছে।
লাউড স্পিকার দে।
পুষ্পা ভাও, আমার একশো টন লাল চন্দন লাগবো।
রাখ, এখন আমি মিটিং আছি।
ঠিক আছে, একজন লোক গেছে তো কি হইছে, আমার আরো লোক আছে, দাঁড়া। হ্যাঁ মিশা সওদাগর।
হ্যালো কবির ভাই,
আমার পঞ্চাশ টন লাল চন্দন লাগবো।
কি পঞ্চাশ টন? আমি এখনই ব্যবস্থা করতেছি।
ঠিক আছে পাঠায় দে।
হ্যালো পুষ্পা বাবু, আমার পঞ্চাশ টন লাল চন্দন লাগবো।
ঠিক আছে, আমার আরো লোক আছে। হ্যাঁ ফিরোজ, আমার বিশ টন লাল চন্দন লাগবো।
বিশ টন লাল চন্দন? আচ্ছা ব্যবস্থা করতাছি।
এই দাঁড়া, তুই কি পুষ্পাত্তা ব্যবস্থা করে দিবি?
হ, ওরা ছাড়া তো এত টন কেউ দিতে পারবো না।
ওই বেটা ফোন রাখ, পুষ্পারে তো আমিই চিনি। ঠিক আছে, তোর লগে আমি ব্যবসা করবো, কিন্তু ডিল হইব এক হাজার টনের, এর কম আমি ডিল করবো না।
পুষ্পা এক হাজার টনের ডিল করে না, আমি তোরে দুই হাজার টন লাল চন্দন দিমু।
কি দুই হাজার টন? ঠিক আছে, আমি তোরে পাঁচ হাজার কোটি টাকা দিমু।
না না না, পাঁচ হাজার কোটি টাকা না, চার হাজার নয়শো কোটি।
তাহলে বাকি একশো কোটি টাকা? বাবারে, একশো টাকার প্যান একশো কোটি টাকা দিয়ে কিনছে।